বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অজানা এক রত্ন নেত্রকোনার চীনামাটির পাহাড়। নেত্রকোনা জেলার বিরিশিরি ইউনিয়নে সোমেশ্বরী নদীর তীরে পাহাড় আর নদীর মিলন মেলায় সৃষ্টি হয়েছে এই রঙিন বিস্ময়।
একদম কনফিডেন্স হারিয়ে ফেলেছিলাম যখন নেত্রকোনায় আসলাম, প্রথম গেলাম কলমাকান্দায়, সেখানে গিয়ে একদম হতাশ হয়ে গেছি যে মেঘালয়ের পাহাড়গুলো দেখে, যে পাহাড়গুলোতে উঠতে পারলাম না, আফসোস, কত সুন্দর সুন্দর পাহাড়, ঠিক আছে। কিন্তু এখন অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। এখন আমি চলে এসেছি চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়। এই যে দেখুন আমার পিছনে, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
ঢাকা থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরত্ব। আপনি চাইলে বাসে বা ট্রেনে এসে সহজে নামতে পারেন বিরিশিরি বা ধুলাই স্টেশনে। সেখান থেকে অটোরিকশা বা মোটর বাইকে করে এই পাহাড়ের কাছে পৌঁছাতে সময় লাগবে মাত্র কিছুক্ষণ। চোখ মেলে তাকালেই দেখা মিলবে লাল খয়েরি আর সাদা রঙের অসাধারণ মাটি, যা দেখতে অনেকটা চীনের পাহাড়ের মতো, তাই নাম হয়েছে চীনামাটির পাহাড়।
এখানে মাটির কালারগুলো দেখুন।
বর্ষার সময় এই পাহাড়গুলো ঘিরে থাকে সবুজের সমারোহ আর নদীর নীল জলরাশি। শীতকালে সূর্যাস্তের লাল আভা মাটির রঙের সাথে মিশে তৈরি করে রূপকথার মতো এক দৃশ্য। প্রতিটি ঢেউ যেন প্রকৃতির তুলিতে আঁকা ছবি, প্রতিটি স্তর যেন হাজার বছরের ইতিহাসের সাক্ষী। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এঁকেছে বাংলার রঙিন ক্যানভাস। যদি কখনো সময় মেলে একদিনের জন্য হলেও ঘুরে আসুন চীনামাটির পাহাড়। এখানে আসলে বুঝতে পারবেন বাংলার সৌন্দর্য কতটা বৈচিত্র্যময় আর অদ্ভুত সুন্দর হতে পারে।
আমি এখন ওই উপরে উঠবো, ওইখানে গিয়ে এদিকের যে ভিউ আছে এগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আমরা উপরে উঠি। আমি একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর সুন্দর পাহাড় দেখলাম কিন্তু উঠতে পারলাম না। অবশেষে আমার মনের আশা পূরণ হলো, হয়তোবা নেত্রকোনা আসা সফল। এখন আমি অনেকটাই খুশি, কারণ আমি পাহাড়ের উপরে উঠতেছি। এদিকে হচ্ছে সহজ একটি রাস্তা গেছে, আমরা এই রাস্তা দিয়ে যাবো না, আমরা একদম খাড়া দিয়ে উঠবো। চলুন উঠি, কঠিন রাস্তা দিয়ে উঠবো। এখন তো আমার অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন আমরা একটি টাউনের মধ্যে এসে পড়েছি। এখানে একটি দোকান আছে, চাইলে শরবত খাইতে পারেন। আমি এখন শরবত খাবো না, কারণ পাহাড়টা ঘুরে ঘুরে দেখবো।
এখন আবার নামতেছি নিচের দিকে, ওইখানে উঠবো উপরের দিকে। এখানে থেকে ভিডিও করতাম, কিন্তু এখানে কিছু পর্যটক আসছে, ওরা ছবি উঠতেছে। ওরা ছবি ওঠা শেষ করুক, তারপরে আমি উঠবো। বাংলাদেশেও অনেক পাহাড়, আমি ভাবছিলাম সবগুলো হয়তো মেঘালয়ে, কিন্তু বাংলাদেশেও অনেক পাহাড় রয়েছে। এটি হচ্ছে চীনামাটির পাহাড়। এখান থেকে পড়লে একদম জীবন শেষ হয়ে যাবে। এই যে দেখুন কত নিচা, সেই ভালো না? চলুন আরো উপরে উঠি। ওয়াও, এখন আমার ভয় করতেছে, দুক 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 করতেছে। দেখুন এত কত গভীর, এখানে প্রায় পঞ্চাশ ষাট ফুট গভীর হবে। চলুন একটু নিচে নেমে দেখি, তারপর আমরা যাব ওই উঁচু পাহাড়টাতে। আরেকটা জায়গা বাকি রয়েছে, সেটি হচ্ছে ওই যে ওইখানে আমি প্রথমে যেতে চেয়েছিলাম, আপনাদেরকে নিয়ে যাব অবশ্যই। আগে চলুন আমরা নিচে যাই। ভালো একটি সেট আপ হলে অনেক ভালো হতো। এই যে দেখুন কি সুন্দর। চলুন আমরা নিচে নামি। স্বপ্নের জায়গায় এসেছি বন্ধুরা, দেখেন রোদ লাগতেছে।
আমার হাতে ফালাই দিলাম।
চলুন আমরা
তাই কি করবো মেরে
আমাদের চ্যালেঞ্জ পুরা করি, সেটা হচ্ছে ওই উঁচু পাহাড়গুলোতে উঠবো।
দিয়ে দিলাম।